নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি থানকুনি পাতা দিয়ে একটা পকোড়ার রেসিপি বানাচ্ছি। এর জন্য বাগানে চলে এসেছি। বাগানে নানা রকম ফুল ফুটেছে, খুব সুন্দর সুন্দর ফুল। সব ফুল গাছের নিচে নিচেই থানকুনি পাতা আছে। এই দিনে থানকুনি পাতাগুলো খুব সুন্দর হয়। দেখুন, এটা একটা খুব উপকারী ঔষধি পাতা। দেখতে কি ভালো লাগছে থানকুনি পাতাগুলা। সব ফুল গাছের নিচে নিচে খুব সুন্দরভাবে হয়েছে থানকুনি পাতা। উঠাতে একটু কষ্ট, একটা একটা করে উঠাতে হয়। এগুলা বাটা খেলে পেটের জন্য খুব ভালো। থানকুনি পাতা বাটা আমরা খেয়ে থাকি, শুক্তোও খেয়ে থাকি। খুব উপকারী জিনিস একটা থানকুনি পাতা। অনেক থানকুনি পাতা হয়েছে। এই দিনে যে গরমের ওয়েদার থাকে, গরমের সময়ে নানা রকম অসুখ বিসুখও হয়ে থাকে। এর জন্য প্রকৃতি আমাদেরকে এগুলা দিয়ে দিয়েছে। নানা রকম পাতা টাতা প্রকৃতি আমরা পেয়ে থাকি। শুধু একটু খেয়ালের অভাবে আমরা খেতে পারি না। খেয়াল করে একটু উঠিয়ে নিলে যে কোনো পাতা বাটা এগুলা খেলে শরীরের অনেক উপকার আসে। এর মধ্যে একটা পাতা হচ্ছে থানকুনি পাতা। পাতাগুলা দেখতে খুবই সুন্দর গোল গোল হয়, অনেক বড় বড় হয়েছে পাতাগুলা। এই থানকুনি পাতা দিয়ে আজ আমি একটা পকোড়া বানাচ্ছি। আমরা তো অনেক রকম থানকুনি পাতা খেয়ে থাকি। থানকুনি পাতা বেটে এটা গ্রিন কালারের হয়। কাঁচা বাটাটাও আমরা লবণ দিয়ে সরষের তেল দিয়ে গরম ভাতের সাথে খেয়ে থাকি। আজ আমি অনেক সময় নিয়ে উঠাচ্ছি পাতাগুলা। একটু বেশি পরিমাণে পাতা লাগবে যেহেতু পকোড়া বানাবো। এগুলো এক হাতে উঠাচ্ছি, অনেকজন হলে উঠাতে খুব সুবিধে হয়। দুই তিনজন একসাথে মিলে উঠালে তাড়াতাড়ি অনেকগুলো পাতা উঠানো যায়। এইভাবে সব ফুল গাছের নিচে থেকে আমি এক এক করে থানকুনি পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এই পাতাগুলো যে কোনো জায়গায় হয়ে থাকে, পুকুর পাড়ে, বাগানে, বড় বড় গাছের নিচে, যে কোনো জায়গায় এই সময়ই হয় পাতাগুলা। অনেকগুলো পাতা উঠাচ্ছি।
এখন আমি অনেকগুলো থানকুনি পাতা উঠিয়ে নিয়েছি, ঝুড়িতে অনেক থানকুনি পাতা উঠিয়ে নিয়েছি ঝুড়িতে। ফুলগুলা দেখুন খুব সুন্দর লাগছে, সন্ধ্যার সময় ফুটে এই ফুলগুলা, সন্ধ্যা মালতী ফুল বলে। খুব ভালো লাগছে ফুলগুলাকে, খুব সুন্দর কালার এই ফুলটা। আরও কত থানকুনি পাতা রয়েছে নিচে নিচে, সব গাছের নিচে অনেক থানকুনি পাতা রয়েছে। এখানে বড় বড় থানকুনি পাতা, এগুলোও আমি উঠিয়ে নিচ্ছি ঝুড়ির মধ্যে। বড় বড় দেখে উঠাতে খুব ইচ্ছে করছে, এর জন্য বড় বড় থানকুনি পাতাগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। এটা আমাদের টবে খুব সুন্দর দুইটা গাছ হয়েছে, একটা মানি প্ল্যান্ট আর একটা কি জানি, ওটার তো নাম আমি জানি না। থানকুনি পাতা দিয়ে ঝুড়ি ভরিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। থানকুনি পাতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুইটা আলু নিয়েছি, ছিলকা ছাড়িয়ে নিলাম। আলুগুলাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। থানকুনি পাতার সাথে আলু দিয়ে বানালে পকোড়াটা খুব মুচমুচে হয়, খেতেও খুব ভালো হয়। আলুটাকে এইভাবে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, এতে করে পাতার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে আলু। আর যখন তেলে ভাজবো তখন আলুটাও সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। এইভাবে আরেকটা আলুকে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেটার দিয়ে আলুগুলাকে গ্রেট করে নিলে খুব ভালো হয়, মিহি হয় আলুগুলা। দুইটা আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার জল দিয়ে আলুটাকে দুই তিনবার ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। এতে করে আলুর যে সাদা সাদা জলটা বেরোবে এটা ফেলে দিতে হবে। এইভাবে দুই তিনবার জল দিয়ে ধুয়ে চিপে চিপে আমি উঠিয়ে নিচ্ছি।
এই জলটা ফেলে দিব আলুর। এবার এগুলাকে আমি একটু ঝরঝরে করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব যে থানকুনি পাতা, থানকুনি পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়ে দিচ্ছি শাকের মতো। এভাবে কুচি কুচি করে যতটুকু পারা যায় একদম কুচি করে কেটে নিলে ভালো হয়। আমি একটা কাঁচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে সব থানকুনি পাতাগুলোকে কুচি কুচি করে কেটে আলুর সাথে মিক্স করে নেব। আপনারা কাঁচি না দিয়ে অসুবিধা হলে কাঁচি দিয়ে কাটলে বটি দিয়েও কাটতে পারেন। শাক যেরকম কাটি আমরা, শাক কাটার মতো একদম মিহি করে কেটে নিলে ভালো হয়। এইভাবে সবগুলো থানকুনি পাতা কেটে নেব। সবগুলো কেটে নিলাম। সব থানকুনি পাতা কাটা হয়ে গেল। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি আমি এখানে প্রথমে চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিচ্ছি এখানে, তিন থেকে চার চামচ আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিয়ে দিলে বান্ডিংটা ভালো আসে, বান্ডিংসটা মুচমুচে হয়, শক্ত হয়, খেতে খুব ভালো লাগে। বেসনও দিয়ে দিয়ে করতে পারেন। সামান্য হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, এই মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বেসন দিলে এত বেশি শক্ত হয় না, চালের গুঁড়াটা দিলে যে কোনো পকোড়া খুব শক্ত হয়, আর শক্ত হলে ভালো লাগে, মুচমুচে হয় বেশি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। বেশি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলেই ভাজা যায়। এগুলাকে ভালো করে মেখে নিয়ে এখান থেকে ছোটো ছোটো পকোড়ার মতো বানিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো পকোড়ার মতো বানিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আমার এই থানকুনি পাতার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো। একটু অন্য ধরনের রেসিপি বানালাম থানকুনি পাতা দিয়ে। খুব মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর একটা আওয়াজও হচ্ছে, কড়কড়া হয়ে গেছে।
এভাবে লাল লাল করে পকোড়াগুলা ভেজে নিচ্ছি। সব পকোড়াই আমি এভাবে একসাথে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করছি। খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে এগুলা। এভাবে বানালে পকোড়াগুলো ঠান্ডা হলেও মুচমুচে থাকবে। বানিয়ে নিলাম থানকুনি পাতার একটা নতুন রেসিপি, থানকুনি পাতার পকোড়া।